বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আপনাদের জন্য ১৯ তম শিক্ষক নিবন্ধন এবং সামনে প্রাইমারি প্রধান শিক্ষক পরীক্ষার জন্য আমি বাংলা বিষয়ের উপরে আজকের প্রথম ক্লাস, প্রথম টপিক বাংলা বিষয়ের উপরে আমি ক্লাস দিচ্ছি। আশা করি ক্লাসগুলো আপনাদের জন্য খুবই খুবই উপকৃত হবে। সবগুলো বিষয়ের উপরে আমি ধারাবাহিকভাবে ক্লাস দেব। আশা করি এই ক্লাসগুলো আপনাদের জন্য অনেক হেল্পফুল হবে। তো আপনারা এই Mamun sir job guideline এই ইউটিউব চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এবং অবশ্যই সাপোর্ট করবেন। আশা করি আপনাদের সাপোর্টে এই ইউটিউব চ্যানেলটি নিয়ে আমি অনেক দূর এগিয়ে যাব এবং আপনাদের চাকরি প্রত্যাশীদের জন্য একটি আস্থার এবং বিশ্বাসের একটি জায়গায় যাতে আমি পৌঁছে যেতে পারি সেই দোয়া আপনারা করবেন। তো আমি হচ্ছে আজকের বাংলা বিষয়ের উপরে যেহেতু লেকচারটা দিব, বাংলা বিষয়ের উপর আমি আপনাদের জন্য দেখাচ্ছি। চাকরি পরীক্ষা প্রস্তুতি বাংলা পর্ব একে ১ নম্বর রয়েছে ধ্বনি সম্পর্কে কোনটি সঠিক নয়। ধ্বনি সম্পর্কে এখানে যে কয়টা চারটা বলা রয়েছে, এখানে ধ্বনি দৃশ্যমান এটি সঠিক নয়। আর হচ্ছে ২ নম্বর যেটা রয়েছে স্বরান্ত অক্ষরকে বলা হয় কি? স্বরান্ত অক্ষরকে মুক্তাক্ষর বলা হয়। মনে রাখবেন, স্বরান্ত অক্ষরকে মুক্তাক্ষর বলা হয়। ভাষার চিন্তা শুধু বাহনই নয় প্রসূতিও, কার উক্তি? এটা বলেছেন সুকুমার সেন। সুকুমার সেন বলেছেন। সর্বপ্রথম বাংলা ভাষার ব্যাকরণ রচনা করেন কে? সর্বপ্রথম বাংলা ভাষার ব্যাকরণ রচনা করেন মনুয়েল দা আসম্পুসাও। এটা ভেরি মাচ ইম্পর্টেন্ট একটি এমসিকিউ, এটা মনে রাখবেন। বাংলা ভাষার প্রথম ছাপাখানা কোথায় স্থাপিত হয়েছিল? শ্রীরামপুর, শ্রীরামপুর হয়েছিল। রূপসী বাংলা কার কাব্যগ্রন্থ? Very much important. Jibanananda Das, এটা বলা হয়েছে জীবনানন্দ দাশ। তারপরে পদ্মার গান এর রচয়িতা হচ্ছে জসিম উদ্দিন। পদ্মার গান এর রচয়িতা হচ্ছে জসিম উদ্দিন। রবীন্দ্রনাথ ঠাকুরের প্রথম কাব্যগ্রন্থ কোনটি? রবীন্দ্রনাথ ঠাকুরের প্রথম কাব্যগ্রন্থ হচ্ছে কবি কাহিনী। সারথি ছদ্মনাম ব্যবহার করতেন কাজী নজরুল ইসলাম। সারথি ছদ্মনাম কে ব্যবহার করতেন? কাজী নজরুল ইসলাম। বাংলাদেশ শব্দটি সর্বপ্রথম ব্যবহার করেন নবীন চন্দ্র সেন। বাংলাদেশ শব্দটি সর্বপ্রথম ব্যবহার করেন কে? নবীন চন্দ্র সেন। শুদ্ধ বানান, এখানে কয়েকটি বানান দেওয়া আছে, এখান থেকে সঠিক হচ্ছে ক নাম্বার, খ নাম্বারটা সঠিক, শিরশ্ছেদ, দরিদ্রতা, সমীচীন, এইটা হচ্ছে সঠিক, এটা হচ্ছে সঠিক। প্রবাসী পত্রিকার সম্পাদক ছিলেন কি? প্রবাসী পত্রিকার সম্পাদক ছিলেন রবীন্দ্রনাথ ঠাকুর। বাংলা গদ্য জনককে? বাংলা গদ্য জনক হচ্ছে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। অগ্নিবীণা কাব্যর কবিকে? অগ্নিবীণা কাব্যর কবি হচ্ছে কাজী নজরুল ইসলাম। তারপরে রয়েছে অগ্নিবীণা কাব্যর কবি কাজী নজরুল ইসলাম, এগুলো ভেরি মাচ ইম্পর্টেন্ট, এটা অবশ্যই মনে রাখবেন। তারপরে হচ্ছে বাংলা ভাষার প্রথম ছন্দ বিষয়ক গ্রন্থ রচনা করেন কে? হেমচন্দ্র। বাংলা ভাষার প্রথম ছন্দ বিষয়ক গ্রন্থ রচনা করেন হেমচন্দ্র। এরপরে যেটা রয়েছে যে নীলদর্পণ নাটকের রচয়িতা কে? দীনবন্ধু মিত্র। আমি ক্লাসগুলো আপনাদের জন্য সুবিধার্থে কোনো ক্লাস আমি 6 বা 7 মিনিটের বেশি করব না, 6-7 মিনিটের মধ্যে আপনাদের ভিডিওগুলো শেষ করব, যাতে আপনাদের ক্লাসগুলো মনোযোগ থাকে এবং আপনারা ভালো বুঝতে পারেন। নীলদর্পণ নাটকের রচয়িতা হচ্ছে দীনবন্ধু মিত্র। দীনবন্ধু মিত্র, এটা very much important. Rabindranath Nobel পুরস্কার পান কোন কাব্যের জন্য? গীতাঞ্জলি কাব্যের জন্য নোবেল পুরস্কার পান। সোনার তরী কবি কে? সোনার তরীর কবি হচ্ছে রবীন্দ্রনাথ ঠাকুর। রবীন্দ্রনাথ ঠাকুর। সঞ্চিতা কাব্যটি কার? কাজী নজরুল ইসলাম। এবং এই সঞ্চিতা কাব্যটি রবীন্দ্রনাথ ঠাকুরকে উৎসর্গ করেছিলেন। এটাও পরীক্ষা অনেক সময় আসে যে সঞ্চিতা কাব্যগ্রন্থটি কাজী নজরুল ইসলাম কাকে উৎসর্গ করেছিলেন? রবীন্দ্রনাথ ঠাকুরকে। তো সঞ্চিতা কাব্যগ্রন্থটি হচ্ছে কাজী নজরুল ইসলামের। এরপরে যেটা রয়েছে যে সন্ধ্যা রাঙিনী কাব্য কবিকে? সন্ধ্যা রাঙিনী কাব্যর কবি হচ্ছে সেলিনা হোসেন। বিষাদ সিন্ধু কার রচনা? মীর মশাররফ হোসেনের, ভেরি মাচ ইম্পর্টেন্ট। তারপরে রয়েছে কর্তৃকারকের পূর্ণবাচক ধরন কোনটি? কর্তৃকারকের পূর্ণবাচক ধরন হচ্ছে কে? কর্তৃবাচকের পূর্ণবাচক ধরন হচ্ছে কি কে? জননী জন্ম ভূমিচ্ছ স্বর্গাদপি গরীয়সী, এই শ্লোকের মূল উৎস হচ্ছে মহাভারত। সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি কোন ছন্দে রচিত? স্বরবৃত্ত ছন্দে রচিত। জনগণমন অধিনায়ক জয় হে গানটি প্রথম গাওয়া হয় কোথায় গাওয়া হয়? এটি গাওয়া হয় ভারতীয় জাতীয় কংগ্রেস অধিবেশনে গাওয়া হয়। তারপরে মেঘনাদবধ কাব্য কোন ছন্দে রচিত? এটা হচ্ছে গ নাম্বারটাই সঠিক, এখানে তোমরা ভালো করে দেখে নেবা মেঘনাদবধ কাব্য কোন ছন্দে রচিত। তারপরে বাংলা সাহিত্যের প্রথম আধুনিক নাটক কোনটি? এখানে হচ্ছে ক নাম্বার সঠিক, নীল দর্পণ। বাংলা সাহিত্যের প্রথম আধুনিক নাটক হচ্ছে নীল দর্পণ, ভেরি মাচ ইম্পর্টেন্ট। সপ্তপর্ণী কাব্যর কবিকে শামসুর রহমান, শামসুর রহমান। তারপরে বাংলা সাহিত্যের প্রথম নারী ঔপনিবেশিককে স্বর্ণকুমারী দেবী, স্বর্ণকুমারী দেবী। বাংলা সাহিত্যের প্রথম মহাকাব্য কোনটি? বাংলা সাহিত্যের প্রথম মহাকাব্য হচ্ছে মেঘনাদ বধ কাব্য, ভেরি মাচ ইম্পর্টেন্ট। বাংলা সাহিত্যের প্রথম মহাকাব্য কোনটি? মেঘনাদ বধ কাব্য। এরপরে যেটা রয়েছে কপালকুণ্ডলা কোন সাহিত্যিকদের রচনা? বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের। ছায়ানট কাব্যগ্রন্থের কবিকে? ছায়ানট কাব্যগ্রন্থের কবি হচ্ছে রবীন্দ্রনাথ ঠাকুর। ছায়ানট কাব্যগ্রন্থের কবিকে? রবীন্দ্রনাথ ঠাকুর।
রবীন্দ্রনাথ ঠাকুর কোন সালে নোবেল পুরস্কার পান? 1913 সালে নোবেল পুরস্কার পান। বাংলা সাহিত্যের প্রথম মুক্ত গদ্য রচয়িতা হচ্ছে Pramod Chowdhury, very much important. Palli Samaj উপন্যাসের রচয়িতাকে? পল্লী সমাজ উপন্যাসের রচয়িতা হচ্ছে Saratchandra Chattopadhyay, very much important. এই 35টা আজকের ক্লাসে ছিল এবং এই ক্লাস এইখানেই আমি শেষ করব। এবং তার আগে বলে নিচ্ছি, আমার ক্লাসগুলো নিয়মিত পেতে হলে Mamun sir job guideline এই ইউটিউব চ্যানেলটি এবং Mamun sir job guideline Facebook পেজটি অবশ্যই সাথে থাকবেন। এবং এই ভিডিও ডিসক্রিপশনে ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজের লিঙ্ক দেওয়া থাকবে, অবশ্যই সেখানে কানেক্টেড হবেন। আর যেহেতু ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজ দুইটাই কানেক্টেড থাকলে আমাদের সুবিধা হবে, কারণ আপনাদের অনেক সময় দেখা যায় ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজে আলাদা আলাদা বিষয় দেওয়া হয়, যেটা দুইটার সাথে সংযুক্ত থাকলে আপনারা সবগুলো আপডেট একসাথে পেয়ে যাবেন। এবং আপনাদের জন্য আরেকটি সুখবর রয়েছে, আপনারা যদি চাকরি রিলেটেড সকল আপডেট পাবেন এখানে, কখন কোন চাকরির বিজ্ঞপ্তি প্রকাশিত হলো সবগুলো আপনারা জানতে পারবেন। এবং আরও একটি সুখবর রয়েছে, আপনারা যদি আবেদন করতে না পারেন, যদি কোনো সমস্যা হয় আবেদন করতে না পারেন, সেক্ষেত্রে আমি আমার হোয়াটসঅ্যাপে আপনাদের ডকুমেন্ট দিলে আমি আপনাদের যে কোনো চাকরি পরীক্ষায় আবেদন করে দিতে পারবো। সেক্ষেত্রে মাত্র সামান্য চার্জ দেওয়া হবে, আপনাদের সরকারি যে ফিটা রয়েছে সেটা বাদে খুব সামান্য চার্জ নেওয়া হবে। এক একটা আবেদনে 50 টাকা করে নেওয়া হবে এবং খুব যত্ন সহকারে আপনাদের আবেদন করে দেওয়া হবে, যাতে আপনারা খুব সুন্দরভাবে যে কোনো পরীক্ষা অ্যাটেন্ড করতে পারেন এবং কোনো ঝামেলা মুক্ত ছাড়া এবং যে কোনো হয়রানি যাতে না হয় সেজন্য আমি আপনাদের আবেদনের সুযোগটা আমি করে দেব, আমি আপনাদের আবেদন করে দেব। তো আজকের এই পর্যন্ত ছিল, ভালো থাকবেন, ধন্যবাদ সকলকে।